আপনি একটা ফেসবুক শেয়ার করেছেন আমাদের সমুদা, সমু চৌধুরী, আমি তিন চার দিন আগে আপনার ফেসবুকে দেখেছি। তো ওখানে আপনি লিখেছেন, ঘোর কাটিয়ে দেখ মানুষ জেগে আছে তার অন্তরে।
জি।
এবং ওনার কথার মধ্যেও সেই পাগলামিটা আছে। আমরা সবাই বলছি সমুদা পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, কিন্তু সমুদা বলছে, কে বলছে না, আমি আমার সঠিক পথে এসেছি, এতদিন পাগল ছিলাম।
দেখেন, আমি সমুদার ওই ছবিটা যেদিন ভাইরাল হয়েছে, ছবিটা দেখেই আমি বুঝছি যে ঘটনা কি ঘটছে।
না, পাগল না।
পাগলের জন্য না, মানে যখন মানুষ বলতেছে উনি ওনাকে অপ্রকৃতস্থ অবস্থায় পাওয়া গেছে, তো দেখেই আমি পোস্ট, আমি প্রথমে ছবি দেখেছি উনি গামছা পরে শুয়ে আছেন এরকম ছবি দেখেছি। আমি ছবিটা দেখেই আমি বুঝেছি যে কি হচ্ছে আসলে, কি হচ্ছে আর মানুষ কি ভাবছে বা কিভাবে ওইটা পোর্ট্রেট করা হয়েছে। কারণ তার কিছুদিন আগেই, মানে তার এক সপ্তাহ বা চার পাঁচ দিন আগেই সমুদার সাথে আমার ওরকম একটা জায়গাতেই দেখা হয়েছে। আমাকে দেখে বললো, আরে পাগলি আসছিস, দাঁড়া আমি যাই আগে, তারপর তুই যা ওদিক দিয়ে।
আচ্ছা।
হ্যাঁ, মানে প্রণাম জানায় আয় বা তুই সম্মান জানায় আয় বা সালাম করে আয়, আমি এদিক দিয়ে যাইতেছি, আইসা তারপর কথা বলতেছি।